হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে অনেক অনেক welcome.
বোন এসছে, আমার ভীষণ আনন্দ, আনন্দে আত্মহারা, কালী মুখে হাসি এসছে।
তো শুনতে পেলে যে বোন এসছে, তো বোনকে নিয়ে কোথাও যাব না তা তো হয় না। তোমরা বেরিয়ে পড়েছি, দেখো কোথায়। দেখো মনোরম পরিবেশে আমরা ঘোরাফেরা করে এখানে দেখো একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, ধাবা মতো। তো সেখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখানে মেয়ে দেখো আমাদের খাওয়া দেখে মেয়েও বলছে খাবে, তাই চামচটা একবার করে ঠেকিয়ে দিচ্ছি, আর ও কিন্তু বেশ মজা পাচ্ছে।
হাসু করে দাও, একটু হাসি করে দাও, একটু হাঁচু করে দাও।
বন্ধুরা, বোন এসে বিরাট আমার হেল্প করছে, তো একে বলে বোন। তো দেখো সব ঘরটা পরিষ্কার করে দিয়েছে। মানে মেয়ে হওয়ার পর আমার আগে আমি ঘর নিয়ে খুবই মানে সেন্সিটিভ ছিলাম, যে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতাম, আমার পরিপাটি আমার মানে মেন ছিল। আর এখন মেয়ে হওয়ার পর আমার সব উলঢুল থাকে, তাও মানে আমি বিছানাটাও ঠিকভাবে পরিষ্কার করতে পারি না, যেমন তেমন থাকে আর কি। তো বোন এসে মোটামুটি বেশ পরিষ্কার করে রেখেছে। আর অনেকদিন পর চোখের শান্তি হচ্ছে। বাইরে বিরাট মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে দিলাম।
তো দেখো এখানে কিন্তু আমার মেয়েকে এখন বোন তেল টেল মাখিয়ে মালিশ করে দিচ্ছে, আর তারপরে একটু পরে কিন্তু ওকে স্নান করানো হবে। আর ও তো এক জায়গায় কোনো মতেই স্থির না, তো স্নানও হয়ে গিয়েছে, এবার রেডি করিয়ে দেবো ওকে।
দেখো, দেখো, তাকাও তাকাও, একবার তাকাও, এদিকে এদিকে।
তো দেখো বিকেল হতে না হতেই কিন্তু আমরা চলে এসেছি দেখো আমাদের যে গরুর ফার্ম আছে সেখানেই। তো এখানেই মেয়ে বেশ ভালোবাসে দেখতে সব কিছু, অনেকগুলো গরু আছে সেগুলোই দেখে।
তুমি নিজে নিজে খাও মা, বাটিটা খেতে হবে না। বা তুমি নিজে নিজে মুই খাও।
সাজের পরে নড়ে চড়ে যে সোনাকে দেখতে নারে তার মুখে ছ্যাক ছ্যাক পড়ে। সাজের পরে নড়ে চড়ে যে সোনাকে দেখতে নারে তার মুখে ছ্যাক ছ্যাক পড়ে। লাইটটা।
ऐसन सुंदर खोपाय আমার भीग गिलाई ना, रिमी झिमी पानिया बड़त गिलाई ना, रिमी झिमी पानिया बड़त गिलाई ना, ऐसन सुंदर साड़ी আমার भीग गिलाई।
তো দেখো এটা হচ্ছে পরের দিন সকাল, আর সকাল সকাল কিন্তু আমি আমার ঘরে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিই, আর মেয়েও বায়না করে যে ঠাকুরকে দেখাবে আমার সঙ্গেই।
তোমাকে দেবো গিফট। হাতগুলো দেখি, হাতগুলো।
তো দেখো এরপর আমরা চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি মুক্তা। তো মানে ভাগ্যবশত আমাদের প্রায় কাছাকাছি বিয়ে হয়েছে, তাও মানে তাই আমরা বিয়ের পরও আমরা মানে দেখা করতে পারি। তোর ছেলে হয়েছে, ছেলেকেই আমরা দেখতে এসেছি। অন্নপ্রাশনের সময় আসতে পারিনি, খুবই মন খারাপ ছিল। তো আজকে সুযোগ হয়েছে আসার।
এটা ভাইকে নিয়েছি, দেখ দেখ আমি ভাই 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 ছোট্ট ভাই, তুমি মামাজি করলে আমি তোকে নিয়ে চলে যাবো, তোকে রেখে যাবো তোমাকে। ছোট্ট ভাই, বসো বসো বসো।
হ্যাঁ খোলা আছে।
তো দেখো ওদের বাড়ির ছাদটা এত সুন্দর, সামনে যে ভিউটা আছে সেটা কিন্তু অসাধারণ। আর এখানে সব ধান টান লাগানো রয়েছে, আর এত ফুরফুরে হাওয়া, সত্যি খুব ভালো লাগছে। আমি তো বলেই ফেললাম ওকে যে সত্যি দারুণ জায়গায় বাড়ি করেছিস।
এখন বাজে সন্ধে সাতটা একুশ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার দিদি সেজেছে কিউটের ডিব্বা। আমরা সবাই এক্ষুনি রাতের ভাজাভুজি কিছু খেলাম।
তো দেখো বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, আর মেয়ে একটু মেঘ ডাকলে ভয়ই পায়। মেয়ে নতুন শিখেছে দেখো মায়ের বুকে এরকম জড়িয়ে ধরা, তাই তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো পরের দিন সকাল হতে হতেই বোন আমার এই দিককার কাজগুলো সেরে নেয়। তো কি কি কাজ করছে তোমরাও দেখো আর আমিও দেখি। তো দেখো এখন আমরা তাল নিয়ে বসেছি। আমার দেওরের স্টুডেন্ট গাছ থেকে তাল পেড়ে তার টিচারকে দিয়ে গিয়েছে, আর আমরাও তার থেকে ভাগ বসাচ্ছি।
তাকাও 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 তাকাও, এদে এদে এদে, তাকা তাকা তাকা। ইমা
কি খাবি এগুলো খাবি?
এগুলো আমাদের গাছের তাল।
গাছে বল।
চলে এসেছি জঙ্গলেশ্বর মন্দিরে। তো আগের দিন মুক্তার বাড়িতে গিয়েছিলাম, সেখানে সেখান থেকে আর আসা হয়নি, সন্ধে হয়ে গেছিলো অনেক।
সন্ধে হয়ে গিয়েছিল অনেক।
তো বাবা মহাদেব আমাদের টেনেছে, তো আবার আমরা এসেছি সবাই মিলে।
ইস, কটা খুব ইয়ে বিস্কুট আনলে ভালো করতাম।
তো দেখো মন্দিরের চারিদিকে আমরা পরিদর্শন করে নিয়েছি, আর খুব ভালো জায়গা, আর মেয়েও খুব আনন্দ পেয়েছে।
চুকি
আর এখানে আজকে প্রচণ্ড গরম ছিল, তাই জন্যই আমরা এখানে একটু জল খেয়ে নিচ্ছি। এখানে জলের ব্যবস্থাও ছিল, পানীয় জল।
দেখো কেমন হাওয়া দিচ্ছে, কি হাওয়া! দেখো দেখো দেখো,
তো দেখো এটা হচ্ছে তার পরের দিন, মানে বেশ কয়েকদিনের ভিডিওই তোমাদের শেয়ার করছি। আমরা চলে চলে গেছিলাম দেখো এরারার একটা ভীষণ ভালো একটা কালী মন্দির রয়েছে। তো এটা কিন্তু অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই।
তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে আসার, তো হয়ে উঠছিল না। কথায় আছে যে মা যদি না ডাকে কখনোই আসা হয় না। তো বোন এসছে, বোনের সঙ্গে আমরা এরারা কালী মন্দিরে এসেছি, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে,
হুম শুরু কর, শুরু কর।
খুব ভালো লাগছে, মনটা একদম অন্যরকম হয়ে যাচ্ছে। আর মায়ের কাছে আসলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তারপর দেখো আমরা চলে এসেছি মনোরম পরিবেশে। তো দিদি ওকে একটু খাইয়ে নিচ্ছে এখানে।
তো দেখো পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে মেয়েকে নিয়ে বোন সঙ্গে তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো বলতে আমাদের বাড়ির সামনেই যে জায়গাগুলো আছে সেগুলো দেখতে। আর এখানেও কিন্তু অনেক মাটির দোতলা আছে, তো সেগুলো আমরা দেখাচ্ছি বোনকে, তোমরাও দেখো। তো দেখো রাত্রেবেলা মেয়েকে খাওয়ানোর জন্য কত রকম কি আমাকে করতে হয়, আমি নিজেই নাজেহাল হয়ে যাই। মেয়ে একটু খায় না গো, আর আমার মেয়ে এই দেখো বোতল ধরে খায় না একদম, এরকমভাবে টিপে টিপে গেলে গেলে খাওয়াতে হয়। কি কষ্ট মায়ের যে, সেটা এখন মা হয়ে আমি বুঝতে পারছি।
আর রাতের বেলা জামাইবাবু এনেছিল বিরিয়ানি, তা সেই দিন রাতের ডিনারটা কিন্তু আমাদের বেশ ভালোই জমেছিল। আর ও খাবে বলে কিন্তু আমাদের সঙ্গে বসেছিল। তো দিদির বাড়ি এই সাত দিন তো খুব জমজমাট আনন্দের মধ্যেই কেটে গেল। তো পরদিন ছিল আমার বাড়ি যাওয়ার দিন, তো কিছুটা কষ্ট, আবার বাড়ি যাচ্ছি সেই আনন্দ নিয়ে চলে গেলাম পরের দিন বাড়ি। দিদি আমাকে দিয়ে আসতে গেছিলো। তো দেখো কেমন লাগলো এই সাত দিনের ভ্লগটা।
অবশ্যই জানিও। আর যারা নতুন নতুন আছো তারা প্লিজ subscribe করো।
তো subscribe please, get more videos.
আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।
Tata.